আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কেন বারবার এটি বলছেন? কয়েকদিন আগে যুক্তরাজ্যের উন্নয়ন বিষয়ক মন্ত্রী তার কাছেও বললেন, নেদারল্যান্ডসের আন্তর্জাতিক সহযোগিতা বিষয়ক উপমন্ত্রী প্যাসকেল গ্রোটেইন হুইস তাকেও একই কথা বলছেন। কেন বারবার বলছেন? তা প্রধান উপদেষ্টা কি চাপে আছেন? পশ্চিমারা কি বারবার জিজ্ঞাসা করছেন যে আওয়ামী লীগের কি অবস্থা, আওয়ামী লীগ নির্বাচনে কেন অংশ নিতে পারবেন না? তিনি বলছেন যেহেতু কার্যক্রম নিষিদ্ধ আছে এবং নিবন্ধন নেই সে কারণে পারবেন না। কিন্তু কেন কার্যক্রম নিষিদ্ধ, কেন নিবন্ধন বাতিল, তার ব্যাখ্যা কোথায়? তার ব্যাখ্যা পাওয়া যাচ্ছে না। কারণ আমরা যে কথাটা জানছি সেটা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে ডক্টর ইউনূসের বক্তব্য জানছি, কিন্তু যারা দেখা করতে আসছেন তারা কি কোনো প্রশ্ন করছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না? কারণ প্রসঙ্গ তো আওয়ামী লীগ না, আসছে তারা তাদের নানা বিষয় নিয়ে। কিন্তু এই কথাগুলো যখন আসে তখন মনে হয় যেন মানে সেই প্রশ্ন করতেই তারা আসছেন এবং সেই কারণেই এই কথাগুলো বলছেন। কারণ আলোচনা অনেক আছে, তিনি বলছেন যে ব্যাপক ভালো ভোট হবে, তরুণরা এবার ভোট দেবে, কারচুপি নির্বাচন আগে ভোট দিতে পারেনি, সব হইল, কিন্তু তার সাথে আওয়ামী লীগ কেন আসতে পারবে না? এই সময় অংশগ্রহণমূলক নির্বাচন যেটা হবে উৎসব মুখর, সেখানে আওয়ামী লীগ নাই কেন? অন্যরা পারবে কিনা, জাতীয় পার্টি সহ 14 দল, সেটাও তিনি ক্লিয়ার করছেন না, কিন্তু বারবার বলছেন যে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। তাহলে এটা কি জবাবটা পশ্চিমাদেরকে দেওয়া হচ্ছে? জবাবটা কি ভারতকে দেওয়া হচ্ছে? এবং একদিন পরেই যখন নাকি শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হলো, তারপরে যখন এটা বলা হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না, তখন মনে হচ্ছে যেন দুইটার সাথে একটা সম্পর্কিত। যেমন ভারতের বিশ্লেষকরা বলছেন যে আসলে আওয়ামী লীগ বিরোধী শক্তি এখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চায়, সেই কারণে তার প্রধান শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হলো এবং এখন নির্বাচনও তাদেরকে অংশ নিতে দেবেন। অনেকটা 15 বছরে মানে আওয়ামী লীগ যে কায়দায় যেইভাবে বিরোধীদের পক্ষে সাথে আচরণ করত, যে তারেক রহমান নাই, খালেদা জিয়া নির্বাচনে অংশ নিতে পারবে না, তারপরে জাল জালিয়াতি নির্বাচন বা কেউ আসলো কি আসলো না, অংশগ্রহণমূলক নির্বাচন হবার দরকার নেই, আমি দামি নির্বাচন দিয়ে ক্ষমতার বৈতরণী পার হওয়া, ঠিক সেই ধরনেরই একটি অবস্থা। কিন্তু সেই ধরনের অবস্থা কি এখন আমরা তো গণতন্ত্রের একটা উত্তরণ ঘটালাম, তো উত্তরণ ঘটানোর পর এখন আওয়ামী লীগকে কেন্দ্র করে বারবার প্রধান উপদেষ্টা যখন এই কথা বলছেন, তখন মনে হচ্ছে যে পশ্চিমারা তারা তাদের অবস্থানে আছে, তারা সবসময় চায় যে নির্বাচনে আওয়ামী লীগও আসুক, বিএনপি আসুক। এখন কি তেমনটা হচ্ছে কিনা বোঝা যাচ্ছে না। ভারত একটা বোঝা যাচ্ছে যে ভারত যেহেতু বারবার নির্বাচন অংশীদারিত্বমূলক, স্বচ্ছ, এবং অংশগ্রহণমূলক হবে, এই কথা যখন বলছে, ভারতের মেসেজটা পরিষ্কার, পশ্চিমাদের মেসেজটা পরিষ্কার না। কারণ এখন পর্যন্ত পশ্চিমারা আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি, বক্তব্য দেয়নি। দুইজন মাত্র এসছেন, এর মধ্যে ওই যুক্তরাজ্যের এক মন্ত্রী আর এটা আসলেন উপমন্ত্রী নেদারল্যান্ডসে। কিন্তু সেখানেও বলতে হলো যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। তার মানে কি আস্তে আস্তে কি চাপ বাড়াচ্ছে কিনা পশ্চিমারা, সেটা কিন্তু একটু চিন্তার বিষয়। কারণ এখন যেহেতু বিচার হয়ে গেছে, এখন পশ্চিমারা বলতে পারে যে শেখ হাসিনা তো বিচার করলা, কিন্তু আওয়ামী লীগ দলগতভাবে তার গণতান্ত্রিক অধিকার, তারা নির্বাচনে কেন অংশ নিতে পারবে না? এরকম একটি বক্তব্য সামনে আনছে বা আনতে পারে বলেই কি আগে ভাগে বলে ফেলছেন কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সিদ্ধান্ত, এটা বোঝা যাবে আর হয়তো কিছুদিনের মধ্যেই। দর্শক।